আসসালামু আলাইকুম, ডিসি সার্কিট কোর্সে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। তো আমরা ডিসি সার্কিট কোর্সে আজকে আলোচনা করব কিভাবে সার্কিটের রোধ নির্ণয় করা হয়। তো আমাদের কোর্সটি যাদের খুব গুরুত্বপূর্ণ, যাদের জন্য, তারা হলো জব প্রিপারেশন, ডুয়েট অ্যাডমিশন এবং diploma in electrical O electronics engineering স্টুডেন্টদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আবার আমরা রোধ নির্ণয় করার পূর্বে দুইটি বিষয় সম্পর্কে জেনে নেই, সেটি হচ্ছে লোড এবং রোধ। এই দুইটি বিষয়ে পার্থক্য আমরা জেনে নেই। লোড হচ্ছে যা পাওয়ার কনজিউম করে, এক শক্তিকে অন্য শক্তিতে রূপান্তর করে, আর রোধ হলো সহজ ভাষায় বলতে গেলে current চলার পথে বাধা প্রদান করে। লোডের চাহিদা অনুযায়ী রোধ ব্যবহার করা হয়। ডিসি সার্কিট প্রধানত দুই ধরনের, এক হলো সিরিজ সার্কিট, অন্যটি প্যারালাল সার্কিট। সিরিজ এবং প্যারালাল সার্কিটের সমন্বয়ে আরও একটি সার্কিট গঠিত হয়, তাকে মিশ্র সার্কিট বলে। তো আমরা জানি dc dc সার্কিটের সিরিজ এবং প্যারালাল সার্কিটের কিছু বৈশিষ্ট্য রয়েছে। যেহেতু আমরা সার্কিটের রোধ নির্ণয় করব, সেহেতু সিরিজ সার্কিটের রোধের বৈশিষ্ট্য আমরা জেনে নেই। তো সিরিজ সার্কিট রোধের বৈশিষ্ট্যের ভিতরে বলা আছে, সিরিজ সার্কিটের সমতুল্য রোধ উহার সংযুক্ত রোধের যোগফলের সমান। তো সিরিজ সার্কিটের সমতুল্য রোধ উহার সংযুক্ত রোধের যোগফলের সমান। তাহলে পাশে একটি সিরিজ সার্কিট দেওয়া আছে, সার্কিটে তিনটি রেজিস্ট্যান্স সিরিজও সংযুক্ত রয়েছে। তো আমরা বৈশিষ্ট্য থেকে জানতে পারি সিরিজ সার্কিটের সমতুল্য রোধ সমতুল্য রোধ আরটি এবং উহার সংযুক্ত রোধ আর ওয়ান, আর টু এবং আর থ্রি এর যোগফলের সমান। এই টোটাল সার্কিটের টোটাল রেজিস্ট্যান্সকে আর ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সও বলা হয়। এবার আমরা জানব প্যারালাল সার্কিটের রোধের বৈশিষ্ট্য। তো প্যারালাল সার্কিটের রোধের বৈশিষ্ট্য মধ্যে বলা আছে, প্যারালাল সার্কিটের সমতুল্য রোধের উল্টা মান উক্ত সার্কিটে সংযুক্ত রোধের উল্টা মানের যোগফলের সমান। তো আমরা বৈশিষ্ট্যকে জানতে পারি সমতুল্য রোধ মানে টোটাল রেজিস্ট্যান্স, সার্কিটের টোটাল টোটাল রেজিস্ট্যান্সের উল্টা মান উক্ত সার্কিটের সংযুক্ত রোধের উল্টা মানের যোগফলের সমান। তো আমরা এখানে দেখেন ক্যালকুলেশন করাই আছে আমাদের। তো আমরা one by R T equal to হচ্ছে one by R one plus one by R two plus one by R three. একে আমরা লিখতে পারি R T inverse equal to R one inverse R two inverse R three inverse. R T equal to হচ্ছে R one inverse plus R two inverse plus R three inverse into হচ্ছে R three inverse whole inverse, এই যে আমাদের হোল ইনভার্স, এটা হচ্ছে আর টি যে ইনভার্সটা আছে এটা আমরা ডান পাশে নিয়ে আসছি। তো এই সার্কিটকে সহজেও লেখা যায় এভাবে R one parallel R two parallel R three. এভাবেও আমরা যদি এটাকে সমাধান করি তাহলে লাস্ট ক্যালকুলেশন আমাদের এই অংশটুকুই আসবে। তো আমরা সিরিজ এবং প্যারালাল সার্কিটের রোধের বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম। এখন আমরা দুইটি ম্যাথ সমাধান করার চেষ্টা করব। তো দেখেন এখানে পাশে আমরা একটা দেখতে পাচ্ছি সিরিজ সার্কিট। সিরিজ সার্কিটে তিনটি রেজিস্ট্যান্স সিরিজে সংযুক্ত রয়েছে, একটি রয়েছে ফাইভ ওহম, থ্রি ওহম এবং ফোর ওহম। তাহলে আমরা বৈশিষ্ট্য থেকে জানতে পারি যে সিরিজ সার্কিটের সমতুল্য রেজিস্ট্যান্স উক্ত সার্কিটের সংযুক্ত রোধের যোগফলের সমান। তাহলে সংযুক্ত রোধ কী কী আছে? R one, R two, R three. তাহলে তাহলে five plus three plus four equal to twelve. এইটাই হচ্ছে এই সার্কিটের সমতুল্য রোধ বা টোটাল রেজিস্ট্যান্স। তারপর দেখেন দ্বিতীয় ম্যাথে বলা আছে ফাইন্ড আউট আরটি, মানে টোটাল রেজিস্ট্যান্স নির্ণয় করো। নিচে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি প্যারালাল সার্কিট। প্যারালাল সার্কিটে তিনটি রোধের মান যথাক্রমে দেওয়া আছে এইট ওহম, থ্রি ওহম এবং ফোর ওহম। তাহলে আমরা প্যারালাল সার্কিটের বৈশিষ্ট্য থেকে জানতে পারি one by R T equal to হচ্ছে one by R one plus one by R two plus one by R three. একে যদি এখন one by R T equal to R one R two R three value বসাই দিলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে one by eight plus one by three one by four এর লসাগু হবে টোয়েন্টি ফোর। তো আট চব্বিশের ভিতরে তিনবার যায়, তিন চব্বিশের ভিতরে আটবার যায়, চার চব্বিশের ভিতরে ছয়বার যায়। তো one by R T equal to হচ্ছে seventeen by twenty four, R T equal to হচ্ছে টোয়েন্টি ফোর বাই সেভেন্টিন। এটাই হচ্ছে আমাদের টোটাল রেজিস্ট্যান্স বা আর ইকুইভ্যালেন্টও বলা যায়। এরপরে দেখেন আমরা যদি এটা ক্যালকুলেটর সহজে সমাধান করতে চাই তাহলে কিভাবে লিখব? আমরা R one R two R three ইনভার্সের আমরা একটা ক্যালকুলেশন দেখেছি কিভাবে সহজে রেজিস্ট্যান্স নির্ণয় করতে হয়। তা আর টি ইকুয়াল টু হচ্ছে R one inverse plus R two inverse plus R three inverse, eight inverse plus three inverse plus four inverse. যদি আমরা ক্যালকুলেটারে inverse plus whole inverse whole inverse না দিলে আমাদের অ্যান্সারটা চলে আসবে এইভাবে। তো আমরা যদি হোল ইনভার্স দিয়ে দিই তাহলে আমরা অ্যান্সারটা পাবো, সরাসরি রেজিস্ট্যান্স নির্ণয় করতে পারবো। তো তাহলে চলে আসবে টোয়েন্টি ফোর বাই সেভেন্টিন। তো আমাদের ডিসি সার্কিটের রোধ নির্ণয়ের আমরা প্রাথমিক পর্যায়ে কিছু আলোচনা করেছি। আশা করি আমাদের এই কোর্সের ধারাবাহিকভাবে ডিসি সার্কিটের এ টু জেড সম্পর্কে আলোচনা করা হবে। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সাথে সাথে বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।